নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। শীতের সময় বাজারে নানা রকমের সবুজ শাকসবজি পাওয়া যায়। ফুলকপি সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের সময় ফুলকপি খুবই ভালো পাওয়া যায় এবং ফুলকপির স্বাদও খুব ভালো হয়। এর আগে আপনাদের সঙ্গে পোস্ত দিয়ে কয়েকটি রেসিপি শেয়ার করেছি, তাই ভাবলাম আজ ফুলকপি আলু পোস্ত রেসিপিটি শেয়ার করে নিই। আমাদের আজকের রেসিপি ফুলকপি আলু পোস্ত। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিচ্ছি। ফুলকপি আলু পোস্ত তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমরা আলু এবং ফুলকপি কেটে নিয়েছি। এবারে আমরা কড়াতে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কিছুটা পরিমাণে 5 ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি এবং তেলের মধ্যে ফুলকপিটা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। আলুটা ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আলু এবং ফুলকপিটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ আলু এবং ফুলকপিটা ভাজা হতে দেব। কিছুক্ষণ পর আমরা ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি আলু এবং ফুলকপিটা ভাজা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু এবং ফুলকপিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আলু ফুলকপির মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা, এখানে আমরা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিলে সেক্ষেত্রে পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কাটা বেটে নেবেন। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত মশলাগুলো আলু এবং ফুলকপির সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলো আলু এবং ফুলকপির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল আলু এবং ফুলকপির মধ্যে দিয়ে দেব। জলের সঙ্গে আলু এবং ফুলকপিটা এবং মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু এবং ফুলকপিটা রান্না হতে দেব। যতক্ষণে আলু এবং ফুলকপিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা পোস্তটা বেটে নেব। পোস্তটা বেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব আলু এবং ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু এবং ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা আলু এবং ফুলকপির মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্তটা আলু এবং ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পোস্তটা আলু এবং ফুলকপির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ফুলকপি আলুর পোস্তটা একটু মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, ফুলকপি আলু পোস্তটা মাখা মাখা হয়ে গেছে। ফুলকপি আলু পোস্ত তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাস বন্ধ করে দেব এবং ফুলকপি আলু পোস্তটা কড়া থেকে একটি পাত্রে ঢেলে নেব। ফুলকপি আলু পোস্ত তৈরি হয়ে গেছে। রেসিপিটি খেতে দারুণ হয়। নিরামিষ দিনগুলোতে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে আর কোনো তরকারি লাগবে না। গরম ভাতের সঙ্গে ফুলকপি আলু পোস্ত খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এই রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।